শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের HSC 2025-এ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের প্রকাশের তারিখ নিয়ে শিক্ষা বোর্ড কি জানাচ্ছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই HSC board challenge 2025 নিয়ে দেখো, তোমাদের HSC 2025-এ কিন্তু এবার রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন পড়েছে, কারণ এবছর কিন্তু তারা বিকাশ, রকেট, নগদ, টেলিটক সিমের মাধ্যমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা গ্রহণ করেছে, যার কারণে নির্দিষ্ট কতজন আবেদন করেছে সেটা এখন অবধি জানা যায়নি। কারণ আগের বছরগুলোতে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদন নেওয়া হতো, যার কারণে আবেদনকারীর সংখ্যা তারা খুব দ্রুত বের করে ফেলতো। কিন্তু এবছর তারা বলছে যেহেতু অনেকগুলো মাধ্যমে তারা নিয়েছে এবং এবার যেহেতু রেজাল্টটা অনেক বেশি খারাপ, সেক্ষেত্রে আবেদন সর্বোচ্চ হতে যাচ্ছে এবার। শিক্ষার্থীরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে শিক্ষা বোর্ড কি জানাচ্ছে দেখো, প্রতি বছরই বোর্ড চ্যালেঞ্জ করে প্রতিটা বোর্ডে গড়ে 2 থেকে 3 হাজার শিক্ষার্থীর বেশি রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে। তো এবছর যেহেতু আবেদনকারীর সংখ্যা তোমাদের অনেক বেশি, সেক্ষেত্রে তারা বলছে যে এবার রেজাল্ট পরিবর্তনের সম্ভাবনা এবার সব থেকে বেশি থাকবে। শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ করলে খাতা নাম্বার কখনো কমবে না, বরং তোমার যে নাম্বারটা রয়েছে এই নাম্বার থেকে নাম্বার আরো বাড়বে। শিক্ষার্থীরা, তোমাদের HSC board চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হবে দেখো, খাতা দেখার সময় তোমাদের যখন মূল খাতা দেখা হয়েছিল সেক্ষেত্রে শিক্ষক এক দুইটা প্রশ্নের নাম্বার দিতে ভুল করেছিল, সেক্ষেত্রে এখন শিক্ষার্থীরা কিন্তু সেই নাম্বারটা পাবে, অর্থাৎ একটা দুইটা প্রশ্নের নাম্বার দেয়নি শিক্ষক, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে তোমাদের এই নাম্বারটা তোমরা এখন পাবে। খাতা দেখা তোমাদের যোগ বিয়োগ অনেক অনেক সময় শিক্ষকরা যোগে ভুল করে থাকে, কারণ শিক্ষক কিন্তু 300 থেকে 400টি খাতা দেখে, সেক্ষেত্রে এইরকম ভুল হলে এবার শিক্ষার্থীরা কিন্তু নাম্বার পাবে। আবার এমসিকিউতে তোমাদের সেট করে অনেক সময় ভুল হয়ে থাকে এবং ভুল সেট করে তোমরা কিন্তু দেওয়ার কারণে তোমাদের এমসিকিউতে কিন্তু নাম্বার কম আসে। তবে তোমাদের কিন্তু এই সময় কিন্তু এই সেট কোডটা ঠিক করা হবে যে তোমার কোন সেট কোডটি পড়েছিল সেটা তারা মিলিয়ে দেখবে এবং সেই অনুযায়ী তোমাদের কিন্তু নাম্বার পাবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা, তোমাদের HSC board চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে দেখো, বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করা আবেদনের রেজাল্ট তারা বলেছে যে 30 দিনের মধ্যে প্রকাশ করবে, অর্থাৎ সেই অনুযায়ী তোমাদের বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ আবেদন 23শে নভেম্বরের আগে বা 23শে নভেম্বরে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে বা তার আগে প্রকাশ করবে, এর বেশি দেরি হবে না, কারণ 30 দিনের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করতে চেয়েছে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটের মাধ্যমে আমরা তোমাদেরকে বিষয়টা জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, কে কে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।